আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। premiere pro essential কোর্সের আজকের এই ভিডিওতে আমরা লেয়ার নিয়ে কথা বলবো। আপনি যখন নতুন একটা প্রজেক্ট ওপেন করেন, ওপেন করার পরে যদি কোনো ভিডিও নিয়ে কাজ করতে চান, ভিডিও হয়তো কাটবেন বা জোড়া লাগাবেন বা কিছু একটা করবেন, তাহলে আপনাকে টাইম লাইনে আনতে হয়। টাইম লাইনে আনার পরে আপনি দেখবেন যে বিভিন্ন লেয়ার নিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি এর আগে ফটোশপে কাজ করে থাকেন বা ইলাস্ট্রেটরে কাজ করে থাকেন, তাহলে অবশ্যই লেয়ার সম্পর্কে আপনাদের ধারণা আছে এবং ফটোশপে ইলাস্ট্রেটরে লেয়ার যেভাবে কাজ করে ঠিক একই রকমভাবে কিন্তু প্রিমিয়ার প্রোতে তারপরে আফটার এফেক্টসে লেয়ার কাজ করে। সো এখানে কিছু ফুটেজ আমি এনে রেখেছি, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি ফুটেজ এনে রাখবেন। কিভাবে এগুলো আনতে হয়, কিভাবে নতুন সিকোয়েন্স ক্রিয়েট করতে হয়, এগুলো নিয়ে অলরেডি বিস্তারিত আলোচনা করেছি। এই ফুটেজটা আমি ড্র্যাগ করে এখানে ড্রপ করব, তাহলেই নতুন একটা টাইমলাইন ক্রিয়েট হয়ে গেল, সাথে সাথে একটা কিন্তু সিকোয়েন্সও ক্রিয়েট হয়ে গেল। আপনারা কিন্তু এটা অলরেডি জানেন। তো এখানে দেখুন যে এই যে ভিডিওটা দেখা যাচ্ছে, টোটাল আমার ভিডিওটা, এইটা একটা লেয়ার। এই ভিডিওর সাথে কোনো অডিও নেই, সো নিচে অডিও লেয়ারটা আপাতত ফাঁকা আছে। আমি চাইলে কোনো নতুন একটা অডিও এখানে আনতে পারি, কোনো ফটো চাইলে আনতে পারি, গ্রাফিক্স আনতে পারি, এনে নিচে ওপরে বিভিন্ন জায়গায় আমি স্ট্যাক করতে পারি। ফটোশপে লেয়ার যেভাবে কাজ করে বা ইলাস্ট্রেটরে যেভাবে কাজ করে বা আফটার এফেক্টসে নিচের যে লেয়ার আছে তার উপরে যদি আমি একটা লেয়ার নিই তাহলে সেই লেয়ারটা দেখা যাবে, তার উপরে যদি আরেকটা লেয়ার নিই তাহলে সেই লেয়ারটা দেখা যাবে। তো একইভাবে এখানেও কাজ করে। এখানে যেহেতু একটা ভিডিও ফুটেজ আছে আমি দেখতে পাচ্ছি, আমি যদি এই ফুটেজটা এখানে আনি, এনে দেখুন যে আমি চাইলে এই V2-তে নিয়ে যেতে পারবো, V3-তে নিয়ে যেতে পারবো। তারপর ওপর দিকে কিন্তু আপাতত কোনো লেয়ার নেই, কিন্তু আমি যদি এই ফাঁকা জায়গায় এনে ছেড়ে দিই তাহলে কিন্তু আরেকটা লেয়ার ক্রিয়েট হবে। তো আমি সেটা করছি না, আমি আপাতত এখানে এনে ড্রপ করে দিলাম। দেখুন যে এখানে এই ভিডিওটা চলছে, তারপরে যখনই এইখানে আসবে ওপরের এই ভিডিওটা দেখা যাচ্ছে, মানে যেহেতু এটা ওপরের লেয়ার সুতরাং এইটা দেখা যাচ্ছে। এরপরে যদি আমি আরেকটা ভিডিও আনি, মনে করুন এই যে এই ভিডিওটা আনলাম, দেখুন যে এখানে আসার পরে এই ভিডিওটা চালু হলো। তো এইটা হচ্ছে আরেকটা লেয়ার, তার উপরে নিলাম। এইখানে দেখুন যে একটা লাইন দেখা যাচ্ছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি গাইড, মানে বিভিন্ন জায়গায় মাপ নেওয়ার জন্য আমরা এই ধরনের নিয়ে থাকি। এটা আমি জাস্ট লেফট বাটন ক্লিক করে ধরে ড্র্যাগ করে বাইরে নিয়ে যাব, তাহলেই চলে যাবে। আমি বলে দিই আপনাদের যে এই গাইড লেয়ার কীভাবে নিতে হয়। এখানে সাইডে দেখতে পাচ্ছেন কিছু মেজারমেন্ট দেখা যাচ্ছে, কমান্ড আর বা কন্ট্রোল আর কি যদি প্রেস করি তাহলে এটা আনতে পারবো, আবার নিয়ে যেতে পারবো। তো আনার পরে আপনি যদি বাম দিকে অথবা উপর দিকে মাউস পয়েন্টার নিয়ে যান, দেখেন যে চেঞ্জ হয়ে গেল পয়েন্টার। এভাবে ড্র্যাগ করে লেফট বাটন ক্লিক করে ধরে ড্র্যাগ যদি করি তাহলে এই ধরনের গাইড নেওয়া যায় আর কি, ঠিক আছে। সো হঠাৎ যদি চলে আসে আপনার কোথাও এরকম গাইড, তাহলে আপনি চাইলে এই যে এটার উপর মাউস পয়েন্টার নিয়ে ড্র্যাগ করে বাহিরে নিয়ে যেয়ে ছেড়ে দেবেন, তাহলেই কিন্তু চলে যাবে। তো যাই হোক, যেটা নিয়ে কথা বলছিলাম, লেয়ার নিয়ে কথা বলছিলাম। তো লেয়ার ঠিক এইভাবে কাজ করে। তো এরপরে আমি যদি চাই এর উপর টেক্সট নিতে, তো টেক্সট আমি কিভাবে নেব? এখানে যে টাইপ টুল আছে এখানে ক্লিক করে এখানে যদি একটা ক্লিক করি, দেখুন যে সাথে সাথে আরেকটা লেয়ার ক্রিয়েট হলো। এখানে আমি এখানে আমার নাম লিখে দিতে পারি, এই তো চলে আসলো এখানে একটা লেয়ার। আবার চাইলে এটা ডিলিট করে দিতে পারি, বিভিন্ন স্টাইল করতে পারি, অনেক কিছু করা যায়। এই যে লেয়ারগুলো আছে, এই লেয়ারগুলোর বাম দিকে দেখুন বিভিন্ন ছোট ছোট আইকন আছে। এই আইকনগুলোর প্রথম দিকে দেখুন যে V1 আর A1 এই দুইটা সিলেক্ট করা আছে। এখানে আমি চাইলে যদি ওপরে ট্র্যাকে ক্লিক করি তাহলে এইটা সিলেক্ট হবে, তার উপরে ট্র্যাকে ক্লিক করলাম বা নিচের এই ট্র্যাকগুলোতে ক্লিক করলাম। এইটা আসলে কি, আপনি যখন কোনো একটা ফুটেজ এইখানে দেখছেন, এই ফুটেজে যদি ডাবল ক্লিক করেন তাহলে দেখবেন যে পাশে সোর্স মনিটরে এটা ওপেন হচ্ছে। এইটা আসলে কি, এইখানে আপনি ফুটেজগুলো দেখতে পারেন এবং চেক করতে পারেন যে এই ফুটেজের কোনো অংশ আপনি নেবেন কিনা। যে অংশটুকু আপনার নেয়ার ইচ্ছা আপনার টাইম লাইনে, আপনি চাইলে হয়তো এইখান থেকে এই অংশটুকু নেবেন। তো কি করবেন, কিবোর্ডের আই এবং ও এই দুইটা কি প্রেস করে আপনি এইটুকু অংশ সিলেক্ট করতে পারেন, অথবা এখানে দেখুন mark in R mark out আছে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করলাম, এই অংশ থেকে এই অংশ পর্যন্ত হয়তো নেব, তো মার্ক আউট এইখানে ক্লিক করলাম, তাহলে এই অংশটুকু সিলেক্ট হলো। এখন আমি চাইলে ভিডিওটা শুধু এনে এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারি, আর অডিও যদি থাকে তাহলে অডিও শুধু আমি এনে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারি, অথবা পুরো ক্লিপটাই এইখান থেকে ধরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারি আমার টাইম লাইনে। তো এইখানে দেখুন যে দুইটা বাটন আছে, ইনসার্ট আর ওভাররাইট। এইটা আসলে কি, আমি যদি V1 select থাকা অবস্থায় এইখানে ইনসার্টে দিই তাহলে দেখুন কি হয়, দেখেছেন এখানে চলে আসলো। আর ওভাররাইটে যদি দিই তাহলে দেখুন কি হয়। পার্থক্য কি বুঝতে পেরেছেন? ইনসার্ট মানে এই ফুটেজ যেখানে আছে, আমার একদম শুরুতে যেহেতু টাইমলাইন ইন্ডিকেটরটা আছে, একদম শুরুতে ফুটেজটা ইনসার্ট হলো এবং এই ফুটেজটা ডান দিকে কিছুটা সরে গেল। আর ওভাররাইটে যখন দিলাম তখন এই ফুটেজটা এইটুকু অংশ কেটে গেল, কেটে ওই অংশটুকু বসে গেল। মাঝ বরাবর যদি আমি এই কাজটা করি, দেখুন ইনসার্টে ক্লিক করি কি হলো, আর আমি যদি ওভাররাইটে ক্লিক করি দেখুন কি হলো, বুঝতে পেরেছেন? তো এখন আমি চাচ্ছি না যে এই V1 ট্র্যাকে এই ফুটেজটা আসুক, আমি চাচ্ছি V2 ট্র্যাকে যেন এই ফুটেজটা আসে। তো আমি এইটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি যদি এখন ইনসার্টে চাপি তাহলে দেখুন কি হয়, এই যে এইভাবে চলে আসলো। আর আমি যদি ওভাররাইটে দিই তাহলে দেখুন ওপরে এইভাবে চলে আসলো। তো এই ট্র্যাকগুলো আপনি সিলেক্ট করে এইভাবে আপনার ফুটেজ কোথায় আনবেন, কোন ট্র্যাকটাতে আনবেন সেটা আপনি নির্ধারণ করে দিতে পারেন। পরবর্তীতে আমরা যখন বিভিন্ন ধরনের প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তখন এই জিনিসগুলো আপনাদের কাছে আরও স্পষ্ট হবে। তারপরে আমি চাইলে যে কোনো লেয়ার এইভাবে লক করে দিতে পারি। লক করলে যেটা হবে, আমি চাইলে এটাকে আর ড্র্যাগ করতে পারবো না। অনেক সময় এটা হয় যে কোনো একটা অংশ আমি নাড়াচাড়া করতে চাচ্ছি না, যেভাবে আছে ফিক্স রাখতে যাচ্ছি, ওপর নিচে কাজ করতে চাচ্ছি, তো আমি এই লেয়ারটা এভাবে লক করে দিতে পারি। আবার চাইলে ভিজিবিলিটি যেটা আছে এইটা আমি অন অফ করে দিতে পারি, ঠিক আছে। দেখুন যে এখানে আনি, এটা অফ করে দিলাম, তাহলে এই লেয়ারটার ভিজিবিলিটি অফ হয়ে গেল। ঠিক একই কাজ আমি এনেবল ডিসেবল করেও করতে পারি। রাইট বাটনে এখানে ক্লিক করি, দেখুন যে এনেবল করা আছে, চাইলে এটাতে যদি ক্লিক করি তাহলে এটা ডিসেবল হয়ে যাবে। অনেক সময় এই এনেবল ডিসেবল করা হচ্ছে বেস্ট আইডিয়া এই ভিজিবিলিটি অন অফ করার চাইতে। এটা চাইলে আপনি যে কোনো একটা কিবোর্ড শর্টকাটের সাথে দিয়ে রাখতে পারেন। আমি এখানে একটা ভিডিও এনে রেখেছি, এটার সাথে অডিও আছে, এটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম এখানে। তো এখানে দেখুন যে এই ভিডিওটার সাথে অডিও আছে। আমি অল্ট বাটন বা অপশন বাটন যদি ক্লিক করে ধরে এইখানে যদি এই হুইলটা ঘোরাই তাহলে দেখব যে এই অডিও লেয়ারটা ছোট বড় হচ্ছে, ঠিক আছে। ঠিক একইভাবে এই যে ভিডিও যে অংশটা আছে সেটাও আমি চাইলে ছোট বড় করতে পারি। আর আমি যদি শিফট কি প্রেস করে মাউসের হুইল ঘোরাই এখানে দেখুন যে সবগুলো লেয়ারই একই সাথে ছোট বড় হবে। অল্ট বা অপশন কি চাপ দিয়ে ধরলে শুধু একটা লেয়ার ছোট বড় আমি করতে পারবো, আর শিফট কি প্রেস করে ধরে আমি সবগুলো একই সাথে ছোট বড় করতে পারবো। তো দেখার সুবিধার জন্য আমরা অনেক সময় এভাবে বড় করি। বড় করলে দেখুন যে এইখানে আমি অডিও লেয়ারটা দেখতে পাচ্ছি, মাঝ দিয়ে একটা লাইন দেখা যাচ্ছে। অডিওর আমি গেইন কম বেশি করতে পারবো, মানে আস্তে চাচ্ছি না জোরে চাচ্ছি। দেখুন যে এখানে যদি আমি অডিওটা প্লে করি দেখতে পাচ্ছি যে ধরনের গেইন আছে -9 dB পর্যন্ত যাচ্ছে। তো আমি এটাকে চাইলে এভাবে কমিয়ে দিতে পারি মাউস পয়েন্টার দিয়ে ড্র্যাগ করে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের কাজ করা যায় অডিও নিয়ে, আমি পরবর্তীতে আপনাদের শেখাবো সেগুলো। তো অডিও লেয়ারের বাম দিকে একটা জিনিস খেয়াল করুন, এখানে এম নামের একটা অপশন আছে এবং এস নামের একটা অপশন আছে। এই দুইটার আসলে কাজ কি? এম যদি আমি ক্লিক করি তাহলে মিউট হয়ে যাবে, মানে যতগুলো লেয়ারের পাশে আমি এম চাপবো সেগুলো লেয়ার কিন্তু মিউট হয়ে যাবে, আমি আর শুনতে পাবো না। এম এর পরিবর্তে যদি আমি এস চাপি তাহলে এই লেয়ারটা বাদ দিয়ে বাদ বাকি লেয়ারগুলোতে যে অডিওগুলো থাকবে সেইগুলো মিউট হয়ে যাবে, এটা সোলো হয়ে যাবে, মানে এই একাই শুধু প্লে হবে, বাদ বাকি আর কেউ প্লে হবে না, ঠিক আছে। আর কোনো অডিও আমি শুনতে পাবো না, শুধু যে লেয়ারের সোলো আমি অন করে রেখেছি শুধু সেই লেয়ারটাই আমি শুনতে পাবো। তো এইটা হচ্ছে এইটার কাজ। এছাড়াও পাশাপাশি আপনি দেখবেন যে কি ফ্রেম অ্যাড করার বিভিন্ন অপশন আছে। আপনি চাইলে এই যে গেইনের যে দাগটা দেখতে পাচ্ছেন, আপনি কমান্ড কি প্রেস করে ধরে এইখানে কিন্তু কি ফ্রেম নিতে পারেন, ক্লিক করলেই কি ফ্রেম হয়ে যাবে। এবং এই কি ফ্রেমগুলো ধরে আমি উপরে নিচে যদি নিই তাহলে আমি গেইনটা এইখানে এসে কমে যাবে, আবার বেড়ে যাবে, এই কাজগুলো করতে পারবো। তো এইগুলো পরবর্তীতে আপনারা শিখবেন, এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো লেয়ার নিয়ে এগুলোই সাধারণত কাজ। এছাড়াও যে কোনো লেয়ারে আপনি যদি রাইট বাটন ক্লিক করেন বিভিন্ন ধরনের মেনু পাবেন। এখানে অনেক ধরনের মেনু আছে, কাট আছে, কপি আছে, এটা বুঝতেই পারছেন কাট কপি দিয়ে কি হয়। তারপরে আপনি এনেবল ডিসেবল করতে পারবেন বলেছিলাম, আনলিঙ্ক করতে পারেন, মানে এই যে অডিও ভিডিও সহ যদি কোনো লেয়ার থাকে তাহলে সেটা এখানে যখন আনি তখন যদি আমি ভিডিও ধরে ড্র্যাগ করি অডিওটাও কিন্তু সরে যাচ্ছে। আমি যদি এখানে রাইট বাটন ক্লিক করে আনলিঙ্ক করে দিই তাহলে ভিডিও এবং অডিও আলাদাভাবে আমি নাড়াচাড়া করতে পারবো, ডানে বামে নিতে পারবো। এরপরে আমি চাইলে এইটাকে আবার লিঙ্ক করতে পারি, আনলিঙ্ক করার পরে এখানে লিঙ্ক থাকবে, লিঙ্ক করতে পারবো, নেস্ট করতে পারবো। নেস্ট মানে ফটোশপ বা ইলাস্ট্রেটরে দেখবেন যে গ্রুপ করা যায়, এই ধরনের কিছু কাজ, মানে এখানে রাইট বাটন ক্লিক করে আমি নেক্সটে ক্লিক করি, তারপরে নেক্সটের একটা নাম দিতে হয়, ওকে ক্লিক করলাম, তাহলে দেখুন যে এখানে একটা গ্রুপের মতন হয়ে গেল। এর ভেতর ডাবল ক্লিক করলে তখন আমি দেখুন যে পাশে ট্যাবে ওপেন হলো, পাশে এখানে গিয়ে এডিট করলে দেখতে পাবো যে এখানে এডিটটা হয়েছে। এই কাজটা করতে পারি। এখানে রাইট বাটন ক্লিক করি, স্পিড ডিউরেশন আমি কম বেশি করতে পারবো। এখানে যদি যাই, এখানে দেখুন যে 100% স্পিডে বর্তমানে দেওয়া আছে, মানে নর্মাল স্পিড। আমি যদি চাই এটা 50%-এ যদি প্লে করতে চাই, 50% দিলে দেখুন যে 18 মিনিটের ভিডিও ছিল 36 মিনিট হয়ে গেল, মানে আস্তে আস্তে প্লে হবে। চাইলে 150ও দিতে পারি, এরকম বিভিন্নভাবে স্পিড দেওয়া যায়। অডিও পিচ আমি মেনটেন করবো কিনা, তারপরে রিপল এডিট, মানে এই যে ফুটেজটা আছে এই ফুটেজের পরবর্তী যদি কোনো ফুটেজ থাকে অটোমেটিক এসে স্ন্যাপ করবে। রিপল ডিলেট সম্পর্কে তো আপনারা জানেনই, এই ধরনের। তারপরে রিভার্স স্পিড, কোনো একটা ভিডিও যদি একদম উল্টা করতে চাই, মানে শেষেরটা আগে আগেরটা শেষে এভাবে যাবে, মানে পুরোপুরি রিভার্স করা, এটা তো বোঝেনি। রিভার্সে যদি দিয়ে দিই ওকে করে দিই, তাহলে ভিডিওটা রিভার্স হবে। এরপরে এখানে বিভিন্ন ধরনের অডিও গেইনের অপশন আছে। এইখানে গেলে আমি এখানে কম বেশি চাইতে, এইখানে চাইলে আমি 10 যদি দিয়ে দিই ওকে ক্লিক করি, তাহলে দেখুন অডিও গেইন বেড়ে গেছে, মানে অডিও আরও জোরে শুনতে পাবো আমি। তো এইভাবে অডিও লেভেল আপনি কম বেশি করতে পারেন। এখানে বিভিন্ন অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিতে পারেন, রিনেম করতে পারেন। কোনো একটা দেখুন যে এই ফুটেজটা ছিল, এখানে আমি রিনেম করতে পারবো। অ্যাকচুয়াল ফুটেজ কিন্তু রিনেম হবে না, প্রিমিয়ার প্রোর এই প্রজেক্টের মধ্যে ফাইলটা আসলে রিনেম হবে। তারপরে দেখুন শো ক্লিপ কি ফ্রেম, এইখানে গেলে আমি লেফট রাইট যে চ্যানেল আছে সেগুলোতে কি ফ্রেম করতে পারবো। ভিডিওতে যদি চাই তাহলে শো ক্লিপ কি ফ্রেমে দিলে আমি অপাসিটিকে কি ফ্রেম করতে পারবো, অপাসিটি কম বেশি করতে পারবো। এই জিনিসগুলো, এই ধরনের বিভিন্ন জিনিস আসলে এই লেয়ার প্যানেলে করা যায়। আরও কিছু জিনিস আপনারা একটু ওপর দিকে খেয়াল রাখবেন। এখানে দেখুন যে স্ন্যাপ ইন টাইমলাইন, এই জিনিসটা আমি যদি কোনো ফুটেজ এখানে আনি, এনে দেখুন যে এই ফুটেজের যখনই কাছাকাছি আনছি অটোমেটিক স্ন্যাপ করছে, ঠিক আছে, মানে কিছুটা ম্যাগনেটের মতন যে একসাথে লেগে যাচ্ছে। এই জিনিসটা যদি আমি বন্ধ করতে চাই, এই স্ন্যাপ টুলে একবার ক্লিক করব, তাহলে দেখব যে একদম আমি ফাইন টিউন করতে পারছি, ওইভাবে স্ন্যাপ হচ্ছে না। তারপরে এখানে দেখুন লিঙ্কড সিলেকশন, ঠিক একই রকম ওই যে লিঙ্ক আনলিঙ্কের মতোই, যদি আমি এটা তুলে দিই তাহলে আমি শুধু ভিডিওটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারবো। দেখুন যে এখানে দেখাচ্ছে যে কতটুকু আগা পিছা হয়েছে। আমরা সাধারণত বেশিরভাগ সময় দেখা যায় যে আনলিঙ্ক বা লিঙ্কই করি, এইভাবে এখান থেকে করা লাগে না সবসময়, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। তারপরে এখানে দেখুন যে অ্যাড মার্কার, আমি চাইলে এম কি প্রেস করে যেরকম মার্কার অ্যাড করতে পারি বিভিন্ন জায়গায়, আবার চাইলে এইখানেও ক্লিক করে মার্কার অ্যাড করতে পারি। এই মার্কারগুলো আসলে কি, যে আমি অন্য অন্য এডিটরের জন্য যেরকম মার্কার রাখতে পারি যে এইখানে এই কাজটা করতে হবে, হয়তো এরকম হতে পারে যে আপনি ভিডিওগুলো জাস্ট কাট করেন, আপনার আরেকজন এডিটর আছে সে ইফেক্টগুলো অ্যাপ্লাই করে, আপনি দিয়ে রাখতে পারেন যে এইখানে এইখানে এই ধরনের ইফেক্টগুলো অ্যাপ্লাই হবে। এই যে এখানে আমি একটা মার্কার দিলাম না, এখানে যদি ডাবল ক্লিক করি দেখুন যে মার্কারের একটা অপশন ওপেন হলো। এখানে আমি চাইলে তাদেরকে বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন দিয়ে রাখতে পারি। তারপরে মার্কারের কালার চেঞ্জ করতে পারি। তারপরে এখানে যদি ওকে করে দিই, দেখুন যে এখানে মার্কারটা এভাবে চলে আসলো এবং এখানে ডাবল ক্লিক করলে মার্কারের সাথে যে ইনস্ট্রাকশন ছিল সেটা আমি দেখতে পাচ্ছি। এছাড়াও উইন্ডোতে গিয়ে আমি যদি মার্কার্স নামের অপশনটা ওপেন করি তাহলে এখানে দেখতে পাবো যে কোথায় কোথায় মার্কার অ্যাড করা হয়েছে এবং এখানে ক্লিক করলে সেই মার্কারে আমি চলে যাব। তো বুঝতেই পারছেন যে আপনি যদি অন্য কোনো এডিটরের জন্য এই ধরনের মার্কার দিয়ে রাখেন যে এখানে এই এডিট করতে হবে, অথবা নিজেও যদি কোনো ফুটেজ হয়তো চেক করছেন, সেখানে কিছু কিছু জায়গায় কিছু ইফেক্টের প্রয়োজন বা কিছু একটা করতে হবে, আপনি চাইলে মার্কার দিয়ে রাখতে পারেন, পরবর্তীতে যেন আপনি নিজেকেই নিজে রিমাইন্ডার দিতে পারেন, ঠিক আছে? তো ফুটেজ সিলেক্ট থাকা অবস্থায় এটা ক্লিক করলে ফুটেজে মার্কার হবে, আর টাইমলাইন সিলেক্ট থাকা অবস্থায় এখানে যদি ক্লিক করেন তাহলে টাইমলাইনে মার্কার হবে। তো এরপরে দেখুন যে একটা সেটিংস আইকন আছে, টাইমলাইন ডিসপ্লে সেটিংস, এখানে বিভিন্ন জিনিস অন করা আছে, আপনি চাইলে অফ করে দিতে পারেন। আপনি চাইলে এই যে শো অডিও নেমে যদি দিই তাহলে অডিওর নাম আপনি এখানে দেখতে পাবেন। ওকে, আপনি চাইলে আবার শো অডিও নেমস এটাতে ক্লিক করলাম, অডিওর নাম আর দেখা যাচ্ছে না, যেহেতু ভিডিওর সাথেই অডিও আমাদের দরকার হয় না বেশিরভাগ সময়। তো লেয়ার সম্পর্কে যে জিনিসগুলো আপনাদের জানানো দরকার এই জিনিসগুলো আপাতত আমার মাথায় আসছে। পরবর্তীতে যখন ভিডিও এডিট করতে যাব বা বিভিন্ন প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তখন আরও হয়তো বিভিন্ন জিনিস, ছোটোখাটো জিনিস চলে আসবে, সেই জিনিসগুলো আপনাদের সাথে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।